কোথায় চাল? তোমার চাল কই? চাল দেখাও। এই দেখুন চাল ডাল দেখুন।
আমরা যেটা শুনে এসেছি, কেন রাজমহল আমার কাকার বাড়ি, শোনা কথা, পাথরের চাল, পাথরের ডাল, সব পাথর হয়ে গেছে।
হ্যাঁ
তো চিড়ে শস্য সাবিত জিনিস কিছু ডাল দিয়ে সেবা করবেন না, যে একটু সেবা করে দেখি তো, এটা কিন্তু পাথরেরই একদম অবিকল।
দে দে সব দে। এই মুহূর্তে এমন একটি জায়গা রয়েছে, এই জায়গাটি বলে অভিশপ্ত। কতটা সত্যি তা বলতে পারছি না, তবে যেটুকু দেখছি, এই দেখুন মুসুরির ডাল নিয়ে এসছে।
এই যে ঠিক মুসুরির ডাল, এই মুসুরির ডাল,
এগুলো কি ডাল?
কিছু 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 ওই বীজ যেরকম হয় ফসলের,
মুসুরির ডাল, চাল। আচ্ছা আচ্ছা,
চিড়ে মুড়ি,
হ্যাঁ বাচ্চাগুলো দেখাচ্ছে একবার দেখি। হুম, এই দেখি,
চিড়ে মুড়ি, এই যে চাল, এখানে চালের মতো আছে।
করছে। হ্যাঁ এই যে, এই যে দেখো, এই যে, এই যে এটা খুঁজে খুঁটে খুঁটে
সব ওই যে সব ওই যে ওর সব
এই দেখো, সব দৌড়ে এসছে বাচ্চা বাচ্চা ছেলে। এই যে আমাদের সাথে যারা যারা এসছে সবাই খুঁজছে পাথরের ডাল আর চাল।
আমরা যেটা শুনে এসেছি, কেন রাজমহল আমার কাকার বাড়ি, শোনা কথা, আর কত কতগুলো জিনিস যে মানে দেখেছি, যে পাথরের চাল, পাথরের ডাল, সব পাথর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো চিড়ে শস্য সাবিত জিনিস কিছু ডাল টাল সবই একদম অবিকল ওই রকমই। ওইসব জিনিসগুলো তো আমরা নিজের চোখে দেখেছি, আর ওই জায়গাটাও দেখছি সব, মানে ওইসব আশেপাশে যারা আছে তারাও বলছে যেরকম ওই সে কাউকে দান দেন করতো না সেরকম।
হুম
তো ভগবানের একটা ছলনা, সে ভিখারি রূপে সে তার কাছে একটু দান চেয়েছে, ভিক্ষা চেয়েছে, তো রাগ করে এরকম ওইখান থেকে সেই পাথর কাকর পাথর সব এক সাইড থেকে নিয়ে ওর ওই দিয়েছিল। তখন বলছে, তুই আমাকে দুপুরবেলা এই দিলি,
হুম
যা আমি তোকে অভিশাপ করলাম, তোর রাজ্যে তোর ইসেতে যত আছে সব কিছু শস্য সাবত, তোর খাদ্য খাবারের সব পাথর হয়ে যাবে। এই তখন থেকে ওর সেই যত খাদ্য খাবারের শস্য সাবত জিনিস যা ছিল সব পাথর হয়ে গেছে।
হুম
সেই ওর সেই রাজপ্রাসাদ সব তছনছ হয়ে যায়, এখন আর কিছু নাই।
হুম
এই চারিদিকে দেখতে পাচ্ছেন সব এটা একটা রাজ রাজার রাজত্ব ছিল, এই যে এরকম করে।
হুম হুম।
আচ্ছা,
এই জায়গাটার অ্যাড্রেস হচ্ছে বারোদুয়ারি। ঠিক বারোদুয়ারি থেকে বেরিয়ে, মানে সাহেবগঞ্জ, বারোদুয়ারি অ্যাকচুয়ালি সাহেবগঞ্জের মধ্যেই পড়ছে। সেই বারোদুয়ারি থেকে বেরিয়ে রোড ক্রস করে ঠিক উল্টো দিকে রাস্তা ধরলেই সোজা চলে আসতে পারবেন এই জায়গা। একটু গ্রামের রাস্তা, মানুষকে জিজ্ঞেস করলেই হবে যে এখানে পাথরের চাল ডাল পাওয়া যায় কোথায়।
নিয়ে আসবে আপনাকে ঠিক এই জায়গাতে। এই দেখুন জায়গাটা পুরো গ্রামের ভেতরে আর কি। এই দেখতে পাচ্ছেন গ্রামের বাড়ি সব চারদিকে, মানে সব ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ, চাল ডাল এগুলো সব কুড়িয়ে যার বিনিময়ে সামান্য কিছু পয়সা এরা চেয়ে থাকে। কোথায় চাল, তোমার চাল কই? চাল দেখাও। এই দেখুন চাল ডাল দেখুন। ये अच्छा काम किया, ये अच्छा अच्छा ढूंढ के दिया है।
আগেই বলে দিচ্ছি, আবার কেউ শুনে যেন মুখে দিয়ে সেবা করবেন না, যে একটু সেবা করে দেখি তো, এটা কিন্তু পাথরেরই একদম অবিকল।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তাহলে।
ये চাল, এই যে চাল,
এই চলো এই চলো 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 খতম চলো আমি।
পাথর।
ओ बाबा, भोला बाबा, वो राजा था यहाँ का।
हाँ, यहाँ का राजा था।
हाँ, राजा घर था।
हम्म
तो बोलते हैं हमको भी चाहिए भिक्षा। वो तो आदमी का रूप से बाबा भीख चाहता था, मंदिर वाला।
हम्म हाँ हम्म
तो बोलता है कि रोज रोज आता है मेरा घर में, अभी कोई काम नहीं हुआ, बासी काम नहीं हुआ, कुछ नहीं हुआ, और आप आती हैं मांगने के लिए, जाइए आज नहीं देंगे कल देंगे, आज लखी है तो वो है, ऐसे वो बोलता था राजा। तो बोलता है कि जो नहीं मिलेगा ना, नहीं मिलेगा।
हाँ।
ये खूब ट्राई करते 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 शिव भोला बाबा बोलता है हमको भोग नहीं मिलता है, आप लोग खाना खाता है, हमको भोग नहीं देता है, ठीक है, सब पत्थर हो जाएगा। एक ही रात में सब पत्थर हो गया।
अच्छा, एक ही रात में सब भोले बाबा ने अभिशाप दिया।
तो भोले बाबा, भोला बाबा शराब दिया, सब पत्थर।
हाँ,
उम्र कितना है अभी?
कितना होगा, पचास?
ये तो आपका ससुराल है तो।
हाँ
टूरिस्ट लोग आता है इधर घूमने?
आता है, पुलिस लोग आता है तो खाली नमरी देखो जाता है बच्चा लोग को।
अच्छा अच्छा अच्छा।
पुलिस नहीं, टूरिस्ट लोग घूमने आता है।
घूमने बहुत आदमी आता है, कलकत्ता का भी आता है, कहाँ कहाँ का आता है।
ওটাই বলছে পুলিশ, পুলিশ বললো।
দেখুন দুটো আতপ চাল পেয়েছি। জায়গাটা দেখে আপনাদের হ্যাবক কোনো জায়গা মনে হবে না, কারণ গ্রামের ভিতরে, পাড়ার ভেতরে গাছ ঝাড় রয়েছে, আম গাছ রয়েছে চারিদিকে, কিছু ক্যাকটাসের গাছ রয়েছে, ক্যাকটাস গাছ এই যে দেখতে পাচ্ছেন। এর মধ্যে এই জায়গাটা এমন ফেমাসও নয় জায়গাটা, অনেকে হয়তো জানেও না। এটা মানতে হবে অনেকটা চাল ডাল নানান রকম শস্যর মতনই দেখতে, পাথরের ছোট ছোট টুকরো। চলুন এবার এখান থেকে বেরিয়ে যাই। Bye bye.